তো বন্ধুরা দেখো, এখন ঘড়ির কাঁটায় প্রায় রাত 12টা 54, দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে দেখতে পারবে। এবং প্রায় একটার কাছাকাছি বাজে এবং আমি দাঁড়িয়ে আছি লোকনাথ বাবার মন্দিরের সামনে। এখানে হচ্ছে লোকনাথ বাবার জন্মস্থান, একদম Kachua ধাম। দেখো লোকনাথ ধাম। লোকনাথ বাবার মন্দিরের সামনে একটা পালকি প্রদর্শনী হতে দেখা যায়। আশেপাশে এরিয়া থেকে যত মহাদেবের পালকিগুলো নিয়ে আসে লোকনাথ বাবার মন্দিরের সামনে সেগুলোকে রাখা হয়। এমন একটা দিন এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কি দারুণ দারুণ যে পালকি এসেছে, যেগুলোকে খুব কম সময়ের জন্য দেখা যাবে। একটু পরে ভক্তরা এগুলো এখান থেকে সরিয়ে দেবে, নিয়ে চলে যাবে। এবং বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মহাদেবের পালকি আজকে এসে উপস্থিত হয়েছে। এমন একটা প্রদর্শনী তোমরা দেখে নাও, এই লোকনাথ ধামের পালকি প্রদর্শনী। এখানে অনেকগুলো, প্রায় 20টার বেশি পালকি রয়েছে। এগুলো সবই পালকি বাঁক, ঝাঁকি বাঁক বলা হয়। এরকম একটা দিন আজকে লোকনাথ বাবার মন্দিরে আজকে জল ঢালার একটা উৎসব। লক্ষ লক্ষ মানুষ আজকে জল ঢালছে এবং তারই মাঝে এরকম সুন্দর সুন্দর কিছু পালকি প্রদর্শনী হতে দেখা যায়, যেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ যেন এক চাঁদের হাট। নিজেদের ভাবনা চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে কল্পনাকে বাস্তব রূপ দেওয়ার একটা এরকম একটা সুন্দর মূর্তি খাড়া করেছে বিভিন্ন ভক্তরা, এবং সেইগুলোই যেন এক প্রদর্শনীর মাধ্যমে দেখা যাচ্ছে এই মধ্যরাত্রের এই মন্দিরের সামনে এই পরিবেশে। কয়েক ঘন্টার মধ্যেই একে একে পালকি এসে জড়ো হতে লাগলো লোকনাথ বাবার এই সামনের মাঠটায়। ভক্তরা এই সময় পালকিগুলোকে মাঠের মধ্যে রেখে তারা জল ঢালতে চলে যান বা সাইডে কোথাও বিশ্রাম করেন। বছরে একটা সময় এরকম একটা সুন্দর দৃশ্য Kachua Loknath মন্দিরের সামনেটা দেখতে পাওয়া যায়। তো রাতের অন্ধকারে কত সুন্দর সুন্দর মহাদেবের পালকি আজকে পৌঁছাচ্ছে। দেখো সামনে একটা খুব সুন্দর একটা পালকি, কেদারনাথ পালকি এসেছে এবং এটা লোকনাথ মন্দিরের সামনেই Loknath Mandir, এখানে চাকা লাগানো রয়েছে। এবার আনা হয়েছে। এত দারুণ দারুণ কন্টেন্ট বা এত দারুণ দারুণ কনসেপ্ট বানিয়ে ভক্তরা আজকে এই লোকনাথ ধামে আসছে, তার কিছু নমুনা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো পালকি, অসাধারণ একটা পালকি। কি বানিয়েছে এটা?
কেদারনাথ।
কোথা থেকে আসছে এটা?
এটা আসছে কানমারি থেকে।
কানমারি থেকে।
কানমারি।
হ্যাঁ,
কতক্ষণ টাইম লাগলো?
আর 9 ঘন্টা।
তা
দেখো ওভারঅল অন্ধকার এরকম লাগছে বন্ধুরা জিনিসটা, কি দারুণ লাইটিং।
প্রত্যেক বছর যাওয়া হয়, কোনো বছর জল ভালো হবে ঝকঝকটা।
না
3টের সময় তো বেরিয়েছি।
6টা থেকে এই পর্যন্ত এখানে এইসব করতে হবে।
পুরোটাই হাঁটা নাকি?
পুরোটাই
কোথায় তৈরি হয়েছে মাগটা?
বাড়িতেই।
তোমরা বানিয়েছো?
হ্যাঁ, আমরাই বানিয়েছি।
কজন এসেছো এবছর?
আমরা এসেছি 30 জন।
কি করবে এটাকে জল ঢালার পরে?
এটা বাড়ি নিয়ে চলে যাবো।
আবার রিটার্ন?
এটা
হ্যাঁ, হেঁটে হেঁটে না চাকা আছে?
না, চাকা তো আছেই, আর গাড়িতে চলে যাবো, গাড়ি আছে।
গাড়ি আছে না? কেমন লাগছে আজকে এই উৎসবে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে? এরকম একটা প্রদর্শনী কিন্তু অনেক রাত করে দেখতে পাওয়া যায়, যেগুলো কিন্তু সারা বছর আর তোমরা দেখতে পাবে না। তার একটা বৈচিত্র্যময় দিক আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরাও আজকে এরকম অনেক রাত করে ওয়েট করছিলাম পালকিগুলোর জন্য। দেখো একের পর এক ভক্তরা সরু রাস্তা থেকে পালকিগুলোকে নিয়ে আসছে। কি ঢুকছে দেখো, ওয়াও! ও সরে যাও। বাহ, দেখো বাঘগুলো দেখো। কোথা থেকে এসছে এটা?
উচিল্লাহ ভাঙাপাড়া থেকে এসেছি।
কি বানানো হয়েছে?
এটা হচ্ছে থিম বানানো হচ্ছে আমাদের আশ্রম, বাবা লোকনাথের আশ্রম,
আশ্রম। আর কোথা থেকে বানানো হয়েছে এটা?
উচিল্লাহ ভাঙাপাড়া।
ওখান থেকে হেঁটে এসছো নাকি গাড়ি নিয়ে?
হেঁটে এসছি
কেমন লাগছে আজকে এসে তোমাদের?
ভালোই লাগছে।
আর কখন এসেছো?
আমরা এসে 12টা 4-এ পৌঁছেছি।
এবার কি করবে ঝাঁকিটাকে নিয়ে?
এখানেই রেখে দিয়ে যাবো বাবার কাছে, এখানে থাকবো প্রতি বছর।
এখানে থাকবে? প্রতি বছরই কিছু না কিছু হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কিরকম বাজেট পড়েছিল এটা?
4000 টাকার মতো বাজেট পড়েছিল।
4000। কোথা থেকে বানিয়ে? কয়জন এসছো?
বাইরে 25 জন এসছি।
25 জন। অসাধারণ। ভক্তরা অনেক দূর থেকে এগুলোকে টেনে নিয়ে আসে, সঙ্গে থাকে বড় জ্বালায় জল। চারদিক থেকে পালকিগুলোকে নিয়ে তারা অন্ধকার রাস্তায় লোকনাথ বাবার নাম করতে করতে এসে পৌঁছায় মন্দিরে। এবং মন্দির চত্বর অনেক বড় জায়গা, তাই মাঠের পাশে এক পাশে সারি দিয়ে একটা পালকির প্রদর্শনী হতে দেখা যায়। এটা এত রাত করে একটা সুন্দর প্রদর্শনী হয়ে যায় তারকেশ্বরেরই মতো। এখানে দেখতে পারবে তোমরা কি দারুণ দারুণ সুন্দর সুন্দর পালকি আজকে ভক্তরা নিজের হাতে বানিয়ে এনেছে। এরকম একটা প্রদর্শনী তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। 25 জন, 30 জন, 26 জন এরকম এক একটা গ্রুপ মিলে এরকম সুন্দর সুন্দর পালকি তৈরি করে তারা জল নিয়ে লোকনাথ ধামে আসে। তার একটা সুন্দর বৈচিত্র্যময় দিক ধরা পড়েছে। এত রাত্রে যে এত সুন্দর একটা পালকি কালেকশানগুলো দেখা যায়, যেগুলো বছরে আজকের দিনটাই দেখা যাবে। এরকম একটা সুন্দর জায়গায় আসলে তোমরা দেখতে পারো।
ডামরু বানানো হয়েছে এটা, মহাদেবের যে ডুগডুগি হয়, এটা হচ্ছে তারাগুনিয়া এক মন্দির।
কোথা থেকে আসছে এটা? কতটা কখন বেরিয়েছো
আমরা বেরিয়েছি তখন সন্ধ্যে 6টা বাজে,
আর কতক্ষণ লাগলো আসতে?
যতটুকু আসে রাস্তার সময় লাগে ততটুকুই এসে লেগেছে।
উপরে কি আছে ওই কালোটা?
ডামরুর যে ইয়েটা হয় ওটাই আর কি,
ও আচ্ছা, আর কোথা থেকে বানানো হয়েছে এটা?
নিজেরাই তৈরি করা হয়েছে সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হাতে।
নিজেরাই বানিয়েছো? ও বাহ, কত লোক আছে?
30 জন।
30 জন। কেমন লাগছে আজকে?
ভালো লাগছে বেশ।
ভালো লাগছে।
হ্যাঁ।
ওপরে আবার কি আছে এত বড়? ও হেভি হয়েছে, খুব ভালো। প্রতি বছরে কিছু না কিছু হয় নাকি? আগের বছরে কি বানিয়েছিলে?
আগের বছরে ছিল কেদারনাথ।
পুরো কাজটা তুমি করেছো?
আমরা সবাই মিলে টিম।
সবাই মিলে? আচ্ছা, মানে কোথায় কোথা থেকে?
সৌরভ দত্ত, তারাগুনিয়া, বাদুড়িয়া, তারাগুনিয়া।
অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। কি সুন্দর সুন্দর জিনিস যে এসে এসে পৌঁছায় এই লোকনাথ ধামে, সেই দৃশ্য তোমাদের কাছকে দেখাচ্ছি। সামনেই রয়েছে মন্দির, সামনেই রয়েছে মন্দির। এবার দেখো লাইটিং শোটা দেখো, অসাধারণ। দেখো ঠিক আছে, লাইটটা লিভাতে করছে, আমি সেই পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে লোকনাথ ধাম, বলে দিচ্ছি, এই হচ্ছে Lokenath Mandir এবং উল্টো দিকেই তারা ওয়েট করছে। এই সুন্দর সুন্দর পালকিগুলো নিয়ে এসেছে। আরও রয়েছে, আমরা আরও আরও আর আসো আরও কিছু দেখে নিই। আর পুরো সমস্ত এরকম সুন্দর একটা বাঁক প্রদর্শনী যে হয়ে যায়, যেটা লোকনাথ কচুয়া ধাম, এরকম এত রাতে যেই পরিবেশ কিন্তু তোমাদেরকে যেই পরিস্থিতি আর কোনোদিন তোমরা দেখতে পারবে না, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই দিকটা দেখো বন্ধুরা, কি বিশাল বিশাল সব ঝাঁকি বাঘের প্রদর্শনী লোকনাথ মন্দির থেকে দেখছো আজকে। এই অসাধারণ সব ঝাঁকি বাঘগুলো আজকে এখানে কালেকশন।
শিব ঠাকুরের নানান মূর্তি থেকে শুরু করে ডুগডুগি, ডামরু, শিবের বড় ডুগডুগি, সেই সঙ্গে কেদারনাথ মন্দির, তারপরে লোকনাথ বাবার কুড়ে ঘর, হনুমানের নানান মূর্তি, এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু দেখতে পাওয়া যায়। এগুলোর মাধ্যমে ভক্তদের ভাবনা চিন্তা দিয়ে গড়ে ওঠা তাদের কষ্টের ফল একটা প্রকাশ পায়, যেই সব জিনিসগুলো সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে।
তো বন্ধুরা, আশা করছি আজকের এই পালকি প্রদর্শনীটা ভালো লাগলো। এরকম এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখে নিলাম। তো এরকম আরও কচুয়া ধামের আরও ভিডিও উপরে I button link দেওয়া রয়েছে, গিয়ে দেখতে পারো। আজকের পর্বটা এখানেই শেষ। আমি সঞ্জীব দাস, তোমরা দেখছিলে Sanjib Youtube Channel. খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, Joy Hind. সবাই ভালো থাকবেন।